অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছাইরে চইলে গেছো। গেলে গেলে গাইন কবিতার খাতা বহিগিলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? এখন যে যেমন পাইছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পাইছে চিপকাই দিচ্ছে। ওই শুনো, শুকলালের বেটা তো কেমন গাইডটো বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডেটেছিলুম, বলেছিলাম, হ্যাঁ গো, এ সকল কি গাইন ধইরেছিস? ও বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক। এখন রবীন্দ্রসঙ্গীত গাইন গিলা লৈতন স্টাইলে বলতে কইবে, পুরা ঝিঙ্কু কইরে। আগের পর হারমোনি বাজাই গাইন বললে আর চলবেক নাই। কি কইলে রবি ঠাকুর, গেলে গেলে গাইন কবিতার খাতা বহিগুলা সঙ্গে কইরে কেন নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা কইরে লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইমবেল লেগিয়ে এ সকল লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গাইন কবিতার খাতা বহিগুলা সঙ্গে কইরে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লিখে চিপকাই দিচ্ছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাই। কে কোথায় মরবে, তুমি কি তাদের লেগে এ সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিত্রা ফুটা, তখন লিখবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে কোথায় কি চিপকাইছে তুমি ধরতে পারবে নাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজগুলা যা দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি।
শ্রাবণীর ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি পালে ছাতা আছে তো। ইহার লেগে বলছি, কেন যে গান কবিতার খাতা বহিগুলা সঙ্গে কইরে লিয়ে গেলে নাই। পবনলালের লেকেন দু নম্বরই লক গায়ে দুইটা নাই। কত লোকে টাকা মাইরেছে, কত লোকে জমিন খাইরেছে, কতজনকে মাইরে ভাগাইছে গুনতি নাই। উ এখন দাঁড়াইছে ভটে। পোস্টারে উহার শিয়ালের পাড়া থবড়া, থবড়ার তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হগ রবি ঠাকুর, তুমি কি পবনার ভটে দাঁড়াইবার লেগে কবিতাটা বেঁধেছিলে? কত কশ্চান যে খপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাবো? জবাব দিবার লক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে খাতা বহিগিলা কেনে নিয়ে গেলে নাই।